তো আজকে আরও একবার আমি সমস্ত রকম পাখি যেগুলো আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, প্রতিটা স্টক জাভা থেকে শুরু করে বদ্রি পাখি এবং ককাটেল, কনুর, সমস্তটারই আমি স্টকের আপডেট এবং তার সঙ্গে সঙ্গে দাম, কোনটার কী দাম হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফিঞ্চ ঢুকেছে নতুন, এটার দামও আমি বলবো। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এখানটায় কনুর আছে উইথ ডিএনএ কনুর, এছাড়াও লাভবার্ড, সমস্তটাই কোনটার কী দাম আছে। আর একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু নন ডিএনএ কনুর ছিল ইয়েলো সাইড, সাত মাস এজের নন ডিএনএ ছ পিস ছিল, এটা কিন্তু টোটালটাই সেল সোল্ড আউট হয়ে গেছে। তো এরপরে আবার পাইনঅ্যাপেল ঢুকবে, নন ডিএনএ পাইনঅ্যাপেল ঢুকবে, তো সেটার জন্য এক্ষুনি নেই যদিও বা ঢুকবে। তো যাই হোক, আমরা দেরি না করে আমি প্রথম থেকেই শুরু করে দিই। তো প্রথমে আমি বলে রাখি, বদ্রি থেকে শুরু করলাম, কারণ বদ্রিটা এখানে কিন্তু একদমই কম আছে, বদ্রির স্টক কিন্তু একদমই কম। এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা জোড়া। এই অল্প কটাই কিছু স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নতুন মাল মাল ঢুকবে আবার, তারপরে আবার অ্যাভেলেবেল হবে, দাম আমি বলতে পারবো পরবর্তীকালে কী হবে। তো দাম কিন্তু বেশি আছে বলে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে ভালো কোয়ালিটির পাখি প্রতিটা আছে, যে কটা আছে তিনশো টাকা মাত্র জোড়া দাম পড়বে এই মুহূর্তে। এই কটাই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমি একটু ভেতর থেকে ক্লোজ দেখিয়ে দেবো আপনাদেরকে পাখিগুলো। দেখতে পাচ্ছেন একটা ফিমেল আছে একটা, এখানে অল্প বয়সে একটা ফিমেল আছে, এখানে একটা স্প্যাঙ্গেল মেল আছে। আর আরেকটা জিনিস বলে রাখি, স্প্যাঙ্গেলটা কিন্তু দাম বেশি, স্প্যাঙ্গেলটা কিন্তু এক পিস দুশো টাকা দাম পড়বে। এক পিস মেল আছে দুশো টাকা পিস স্প্যাঙ্গেলটা, আদার্স সব তিনশো টাকা জোড়া। আর নিচে খাঁচাতেও পাখি কিন্তু এই মুহূর্তে কম আছে, তো কী আছে সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে কিন্তু এই মুহূর্তে মাত্র দু পিস হেলিকপ্টার বদ্রি আছে, যেটা দুটোই মেল, এবং ফেলো আছে একটা, ফেলোটা কিন্তু মেল। যদি কারোর প্রয়োজন হয় মেল পাখি, দেখতে পাচ্ছেন ভায়োলেট কালারের উপরে মুখ, ইয়েলো ফেস আছে, ফুল অ্যাডাল্ট মেল। আর এটাও কিন্তু ফুল অ্যাডাল্ট, মানে নিউ অ্যাডাল্ট হয়েছে এটা সবেমাত্র, স্প্যাঙ্গেলের উপরে আছে, এটাও কিন্তু মেল, দুটোই কিন্তু মেল আছে। দামটা আপনারা ফোন করলে আমি বলে দেবো। এখানে একটা ফেলো মেল আছে, তিনটে কিন্তু এখানে মেল আছে। তো এই তিনটে এই মুহূর্তে এই খাঁচাতে অ্যাভেলেবেল আছে, যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর তার মাঝে একটা কথা বলে রাখি, খাঁচা আপনারা জানেন খাঁচা আমি বানাই। তো যাই হোক, তো অর্ডার খুবই কম ধরা হচ্ছে, কারণ এই মুহূর্তে কদিন আবার সামনে সময় পাবো না। তো আর একটা জিনিসও বলে রাখি খাঁচার বিষয়ে, কারণ খাঁচার বিষয়ে অনেকে বলে যে খাঁচার দামটা আমার কাছে বেশি। যদি বিষয় বিষয়টা দেখুন, দামটা বেশি ঠিক বলাটা ঠিক হবে না হয়তো, কেননা মার্কেটে তো সবসময় এখন কম্পিটিশনের বাজার চলে, তো সবাই চেষ্টা করে কীভাবে তার জিনিসের দামটা সে কমাবে। তো অর্থাৎ তার জন্য কিন্তু তাকে হয় মেটেরিয়ালটা কমা দিতে হবে, না হলে তাকে হয়তো মজুরির উপরে কম দাম কমাতে হবে। তো অর্থাৎ দেখুন, আমি কিন্তু এখানে দুটোর মধ্যে একটাও করি না, আমি কিন্তু মেটেরিয়ালও কমা দিই না, তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কাজের উপরে কোনো রকম যে কমা কাজ করে কম দাম নিয়ে নেবো এমনটা কিন্তু আমি করি না। তো দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু টপ কোয়ালিটি হবে, এবং যেটা ন্যায্য দাম দু চার বছর আগেও চলেছে সেই দামটা কিন্তু আমার কাছে থাকে। মূল্যবৃদ্ধি হওয়ার মানে কারণে দামটা বাড়ার কথা, কমে না। আগে কিন্তু বেশি দামে বা খাঁচা কিন্তু বিক্রি হতো, যেটা আর কি আপনারা বেশি দাম ভাবছেন, কিন্তু সেটা কিন্তু আসলে বেশি দাম নয়। তো যাই হোক, সঠিক দামে সঠিক জিনিস পেতে গেলে আপনারা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সময় নিয়ে যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আর কম দামের খাঁচাও যেটা আমার কাছে পাওয়া যায়, সেটাও সামান্য দশ বিশ টাকা দাম বেশি থাকে আমার কাছে, সেটারও কিন্তু কোয়ালিটি আপনারা দেখে নিয়ে তবেই নেবেন। যদি মনে হয় হ্যাঁ কোয়ালিটি ভালো, খাঁচার কোয়ালিটি কাজের ফিনিশিং বা কাজের কোয়ালিটি অনেকটাই ভালো, বা নেটের কোয়ালিটি বা তারের কোয়ালিটি ভালো, তবে আপনারা আমার যে দাম, মানে আমার খাঁচার যে দাম আর কি, সেই দাম দিয়ে কিন্তু আপনারা খাঁচা অর্ডার দিয়ে আপনারা বানাতে পারবেন বা আমার কাছ থেকে খাঁচা এসে নিতে পারবেন। যদি আপনারা বলেন যে মার্কেটে যে দামে পাওয়া যাচ্ছে সেই খাঁচা, সেই দামে কিন্তু খাঁচা আমি দিতে পারবো না, সেটা আমি আগেই সিলিন্ডার করছি, তার জন্য আমি দুঃখিত। যেটা ন্যায্য দাম হওয়া উচিত সেটাই আমার কাছে আমি নিই। যদি আপনাদের কারোর বেশি মনে হয়ে থাকে তার জন্য আমি দুঃখিত, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, আমি তার জন্য কিন্তু আমি মানে সেই জন্য আমি কিন্তু করার সেই কারণে আমি কিছু করতে পারবো না। যদি মনে হয় আমার দামটা সঠিক বা খাঁচা পছন্দ হয় দাম অনুযায়ী, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই ধরনের কোয়ালিটির খাঁচা কিন্তু আপনারা পাবেন, যেটা আমার হাতেই করা এগুলো, এটা বা এটা, যে প্রতিটা খাঁচা কিন্তু আমার হাতে করা, ঘরের প্রতিটা খাঁচা আমার হাতেই করা, ঠিক আছে। এগুলো হয়তো পুরোনো হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে, কিন্তু তাদের কোয়ালিটি কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আপনারা, যেমন স্ট্রেট তেমনই স্ট্রেট খাঁচা কিন্তু এখনও রয়েছে দাঁড়িয়ে, ঠিক আছে। তো যাই হোক, রং করলে এটা কিন্তু আবার নতুন হবে, নতুন হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এটা, এটা কিন্তু কয়েকদিন আগেই বানিয়েছি আমি, তিন সেটা তিন তিন পার্টের একটা খাঁচা। তো যাই হোক, এবার নেক্সট চলে আসি লাভবার্ডের মধ্যে। লাভবার্ডের স্টক এখানে দেখতে পাচ্ছেন, ফার্স্টে দেখিয়ে রাখি, এখানে রোজি ছিল, রোজিগুলো বিক্রি হয়ে গেছে সব। আর লুটিনোর একটা জোড়া দেখতে পাচ্ছেন, লুটিনোর একটা লুটিনোর সঙ্গে একটা পাইট আছে, পাইটটা পেছন দিকে একটুখানি সবুজ ভাব আছে। তো এই জোড়াটা অ্যাভেলেবেল আছে, এটা পড়ে যাবে মাত্র এগারোশো টাকা জোড়া, যদি কেউ নিতে চান। ফুল অ্যাডাল্ট আছে, মেল ফিমেল কনফার্ম আছে। এছাড়া পাইট পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকা পিস। এছাড়া অফলাইন পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা জোড়া। দুটো অফলাইন কিন্তু পেয়ার আছে, গ্রিনটা হলো গ্রিন অফলাইনটা মেল আছে, আর অরেঞ্জ অফলাইনটা ফিমেল আছে, এটা কিন্তু পেয়ার আছে, নশো টাকা মাত্র জোড়া হয়ে যাবে। আর এই মাঝখানে অফলাইনটা সম্ভবত পাইটের সঙ্গে জোড়া আছে, দুটো মিলিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া, সরি নশো টাকা জোড়া, দুটো মিলিয়ে পাইটটা দিয়ে আর এই অফলাইনটা দিয়ে, এই অফলাইনটা দিয়ে নশো টাকা জোড়া। আর এটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া। এবার আপনারা এই খাঁচায় যে কোনো পাখি নিতে পারবেন মাত্র হাজার টাকা জোড়া, মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে একখানা একটু কম দামের পাখি আছে, এটা কিন্তু দাম পড়বে মাত্র চারশো টাকা পিস। এই পাখির সঙ্গে কিন্তু আপনারা যে কোনো পাখি জোড়া করে নিতে পারবেন। ওটার দাম পড়বে চারশো টাকা পিস, এটা কিন্তু আবার পাঁচশো টাকা পিস, কারণ এটা কিন্তু ফুল হোয়াইট ফেস ফিমেল আছে। বাদ বাকি সব কিন্তু পাঁচশো টাকা পিস, একটা কিন্তু চারশো টাকা পিস। তার মধ্যে বলে রাখি, দাম বলার পরেও কিন্তু কিছুটা কম বেশি হতে পারে, সেটা আপনারা অবশ্যই ফোন করে নেবেন। আচ্ছা, এখানে দেখে রাখতে পারছি আপনাদেরকে গ্রিন ফিশার আছে এক জোড়া, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া। এটা কিন্তু প্রায় অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট বলতে পারেন, অ্যাডাল্ট বলবো না আমি, এটা সেমি অ্যাডাল্ট হবে। সাত আট মাস ন মাস এরকম বয়স হবে, বয়স এখন হয়নি, আট মাস হয়তো হবে ম্যাক্সিমাম। তো সেমি অ্যাডাল্টই বলা চলে সেক্ষেত্রে, সাত মাস থেকে আট মাসের মধ্যে বয়স হবে। আটশো টাকা মাত্র জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন দুখানা ব্লু রোজি আছে, এটাও কিন্তু পেয়ারই আছে, বন্ডিং পেয়ার আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া। তো এটা কিন্তু কিছুটা কম বেশি হবে, আপনারা ফোন করলে পরে সেটা জানতে পারবেন কতটা কি কম বেশি হবে। আপনারা দয়া করে একটু ফোন করে নেবেন বা মেসেজ করবেন, আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু দয়া করে সময় নষ্ট করবেন না, যারা সিরিয়াসলি নেবেন তারা কিন্তু ফোনটা করবেন। অযথা ফোন করে এটার দাম কত ওটার দাম কত দাম শোনার জন্য দয়া করে ফোন করবেন না। যারা নিতে চাচ্ছেন তারা ফোন করুন, তারা আমার হাজার টাকা বলা বাকি আপনারা নিশ্চয়ই আপনারা জানেন খুব একটা কম হয়ে যায় না, যেটুকু কমের দরকার আপনারা বলে দেখতে পারেন, আপনারা যদি হয়ে যায় তো হয়ে যাবে, সামান্য কম বেশি হয় কোনো কোনো পাখিতে, তাই বলে কিন্তু সব পাখিতে নয়, কোনো কোনো পাখিতে কম হবে, সেটা আপনারা স্ক্রিনশট করতে পারেন, বা যদি আমার নাম জানেন তাহলে আমার নামটা বলবেন, হ্যাঁ, বা আমি কী দাম বলেছি সেটাও আমাকে বলতে পারেন, তাহলে পরে সেটা আমি বলে দেবো ফোনে কী দাম হবে, বা আপনারা হোয়াটসঅ্যাপ করলে সেটা আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো, সবথেকে সেটা বেটার হবে, ঠিক আছে, যে এটা লাস্ট কত টাকা হবে দাম, ঠিক আছে। এখানে দুজোড়া দেখালাম, দুজোড়া কিন্তু দাম থাকলো আটশো টাকা জোড়া। এবার তারপরে আপনারা ফোন করুন, তারপরে যদি কিছু কম বেশি করা যায় সেটা আমি বলে দেবো। দেখতে পাচ্ছেন এখানটায় ডান দিকে যে জোড়াটা আছে একদম ডান দিকে, সেটা আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া। একদম ডান দিকে যে জোড়াটা আছে ফুল হোয়াইট ফেস, দুখানা অ্যাডাল্ট পেয়ার, বন্ডিং পেয়ার আছে, সম্ভবত এটা ব্রিডিং পেয়ারও সম্ভবত এটা, যেহেতু এটা আমার ঘরে বিট করেনি সেটা আমি বলতে পারছি না, গ্যারান্টি দিতে পারছি না। আর বাদ বাকি যা আছে মোটামুটি নশো টাকা জোড়া। আর দুখানা বাকি আমি একটু বলে রাখবো আটশো টাকা জোড়া হবে, সেটা হচ্ছে এইটা, এই একটা বাকিটা সেমি অ্যাডাল্ট আছে, এটা এটা অল্প বয়সের আছে। আর একখানে একদম কোণে এটা আছে, একদম কোণে যে সিঙ্গেল পাখিটা আছে, মাথায় একটু হালকা হালকা কালো কালো ভাব আছে, ওই দুটো মিলে কিন্তু আটশো টাকা জোড়া হয়ে যাবে। এটা আপনার জন্য অফার থাকলো, এটা কিন্তু আপনারা মাত্র সাতশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এটা আছে ফিমেল, ওই কোনাটা আছে মেল, সেমি অ্যাডাল্ট পাখি আপনারা মাত্র সাতশো টাকা জোড়ায় পেয়ে যাবেন অফারে। আর বাদ বাকি যা আছে মোটামুটি নশো টাকা জোড়া। আর ডান দিকের যে জোড়াটা, বড় সাইজের যে জোড়াটা আছে ওটা পড়ে যাবে হাজার টাকা জোড়া। এখানে আপনারা ফোন করলে পরে কিছু কম বেশি হতে পারে। তবে বলে রাখি, যেটা আমি সাতশো টাকা জোড়া বললাম সেটা কিন্তু সাতশো টাকা জোড়া ফিক্সড। আর বাদ বাকি যদি অন্য কোনো জোড়া আপনাদের লাগে আপনারা ফোন করলে আমি বলে দিতে পারবো। হ্যাঁ, তবে বলে রাখি কমটা আপনারা বেশি আশা করবেন না, সামান্য কিছু হয়তো কম বেশি হতে পারে, তাতে সমস্যা নেই, সেটা হয়তো হয়ে যাবে। আপনারা যদি ভেবে থাকেন যে দামটা হয়তো হাবাহাবি হয়ে যাবে বা প্রচুর কিছু কম হয়ে যাবে, সেটা নয়, সামান্য কিছু কিন্তু কম বেশি হয়, এটা সবাই জানে। এবারে নেক্সট দেখাতে পাচ্ছি আপনাদেরকে, এখানে দুজোড়া ফিশার আছে, এখানে এক জোড়া ফিশার আছে, এইটা এটারও দামটা আমি বলছি না, এটা কিছুটা হাফ সাইডের মতন আছে, একটা ডানায় দু একটা পালক একটু মানে আলাদা পালক আছে, আর একটা ডাইলুট আছে একটা মেল, আর ওটা ফিমেল আছে। এটাও বন্ডিং জোড়া, বন্ডিং পেয়ার আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই ফোন করুন, ফোন করলে দামটা বলে দেবো। আর এখানে এক জোড়া অফলাইন আছে, আলাদা করে রাখা আছে, এই দুটো লাইট কালারের মধ্যে, এটা দাম থাকলো হাজার টাকা জোড়া। এটা তো একশো টাকা ডিসকাউন্ট দেওয়া থাকলো, নশো টাকা দাম থাকলো এটার, নশো টাকা দাম থাকলো এটারও, হাজার টাকা দাম, একশো টাকা ডিসকাউন্ট, নশো টাকা জোড়া। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এখানেও মেল ফিমেল কনফার্ম আছে, বন্ডিং পেয়ার। এখানেও একটা জোড়া আছে, এটা আপনাদের এখানে আপনারা পেয়ে যাবেন মেলটা Ewing, Ewing Fischer, normal Ewing Fischer, তবে এটা কিন্তু স্প্লিট অফলাইন আছে মেল, আর ফিমেলটা কিন্তু অফলাইন আছে। এটা আপনারা পেয়ে যাবেন, এটার দাম আমি বলছি না, এটা আপনারা অবশ্যই দয়া করে ফোন করে নেবেন কী দাম হবে। একটা আছে হলো ইউইং ফিশার মেল, ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা রোগা মতন, ওটা মেল আছে, কনফার্ম মেল, স্প্লিট অফলাইন। আর একটা আছে হলো মানে গ্রিন অফলাইন ফিমেল, এটা জোড়া করা আছে। এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে ইউইং ফিশার অফলাইনের বাচ্চা পেতে পারেন বা গ্রিন ফিশার অফলাইন বাচ্চা পাবেন। তবে এখানে কিন্তু ইউইং ফিশার অফলাইনের বাচ্চা পাওয়ার চান্স কিন্তু থাকছে এখানটায় কিন্তু, যেহেতু মেলটা ইউইং ফিশার স্প্লিট অফলাইন সেহেতু।
আর ফিমেলটা কিন্তু অফলাইন আছে ডাইরেক্ট। তো যদি কেউ নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই ফোন করুন, ফোন করলে পরে কিন্তু আমি দামটা বলে দেবো। এবারে আমি নতুন দেখাতে যাবো আপনাদেরকে ফ্রিঞ্জ। এখানে মাত্র ছ পিস ফ্রিঞ্জ অ্যাভেলেবেল আছে, দুখানা আছে মেল ফুল অ্যাডাল্ট, দুখানা মেল আছে, একটা ফ্রন্ট একটা ব্ল্যাক, আর বাদ বাকি চারটে কিন্তু ফিমেল আছে, একটা ফ্রন্ট ফিমেল, একটা হোয়াইট ফিমেল, আর দুখানা কিন্তু ব্ল্যাক ফিমেল। সবাই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। ফ্রিঞ্জ এখানে দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট ফ্রিঞ্জ আছে এখানটায়, ভালো সাইজের ভালো কালারফুল পাখি আছে এখানটায়, পেয়ে যাবেন মাত্র আপনারা দুশো টাকা জোড়া, মাত্র দুশো টাকা জোড়া জেব্রা ফ্রিঞ্জ। এইবারে ককাটেলের স্টকটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানটায়, প্রথমে বলে রাখি, এখানে একটা ব্ল্যাক ককটেলের সঙ্গে সম্ভবত এই দুটোই, এটা একটা জোড়া আছে ব্ল্যাকের সঙ্গে পাইট জোড়া, পাল জোড়া আছে। এটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে এগারোশো টাকা মাত্র জোড়া। ব্ল্যাকটা মেল আর পালটা ফিমেল, আপনারা বুঝতে পারছেন। ফুল অ্যাডাল্ট আছে, এটা কিন্তু বন্ডিং পেয়ার আছে, নতুন ঢুকেছে এটা, এটা আলাদা করে ভিডিও দেওয়া হয়নি, ছিল একদিন ধরে ভিডিও করা হয়নি। আর তাছাড়াও ব্ল্যাক পাখি আপনারা পেয়ে যাবেন ফুল অ্যাডাল্ট যদি নেন তাহলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পিস। হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাকও আপনারা জোড়া পাবেন, ফিমেলও একটা আছে, এটা সম্ভবত অ্যাডাল্ট ফিমেলটা। অ্যাডাল্ট আপনারা যে কোনো একটা মেল নিয়ে নিতে পারবেন, হাজার টাকা জোড়া হয়ে যাবে। পরে দেখতে পাচ্ছেন একটা খুব ভালো কোয়ালিটির পার্ল আছে, এটা পেয়ে যাবেন আপনারা আটশো টাকা পিস। আর এখানে যে পার্ল একটা অল্প বয়সের আছে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র ছশো টাকা পিস, ঠিক আছে। আর ওপাশের পার্লটা আছে, ওটা পেয়ে যাবেন সাতশো টাকা পিস। ফ্রন্ট পার্ল আছে, ওটা ফিমেল, এটাও আছে ফিমেল, এটাও সম্ভবত ফিমেল পাখি। আর ব্ল্যাকের মধ্যে আপনারা ম্যাক্সিমাম মেল পাবেন। ব্ল্যাকগুলো কিন্তু পাঁচশো টাকা পিস অ্যাডাল্ট। আর যেগুলো সেমি অ্যাডাল্ট, মানে এটা কিন্তু এটা কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা আছে, এটা আছে সেমি অ্যাডাল্ট পাখি আছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়া কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন। আর এখানে এখানে প্যাসলেস মেল আছে, ফুল অ্যাডাল্ট, মানে নিউ অ্যাডাল্ট হয়েছে এটা, যথেষ্ট মানে বয়স হয়ে গেছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দেড় হাজার টাকা এক পিস মেল, ফুল অ্যাডাল্ট আছে, ঠিক আছে। এটা মোটামুটি তেরো চোদ্দো মাস বা পনেরো মাস বয়স হয়ে যাবে এটার, এক বছরের বেশি বয়স হয়ে গেছে এটার। তো ব্রিডিংয়ে দিলে এটা ব্রিডিং করবে আশা করি। আর প্রতিটা পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ আর হেলদি আছে। আর পাখির মেনটেনেন্স আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু আমরা কিন্তু মানে কী বলবো, আমার ঘরে কিন্তু পাখির প্রতিটারই পাখিরই কিন্তু সেভাবে কিন্তু মেনটেনেন্স করা দেখতে পাচ্ছেন। জলের বাটি কিন্তু পুরো পরিষ্কার, প্লাস জলও পরিষ্কার, যে কোনো পাখিরই, শুধু এটা বলে নয়, যে কোনো পাখিরই জল কিন্তু সবসময় যেন আমরা কিন্তু পরিষ্কার করে দিই। খাবার দাবার প্রতিদিন নতুন নতুন করে প্রতিদিন কিন্তু খাবার দেওয়া হয়, ঠিক আছে। যাই হোক, সেই মেনটেন্সটা এভাবে আমরা করি, আমরা করে রাখা হয় বলে পাখিরা সুস্থ থাকে। তো যাই হোক, এরপরে আমি দেখিয়ে দেবো, এরপরে আমি কোনুরটা দেখিয়ে দেবো আপনাদেরকে। কোনুর যেটা স্টকে আছে এখন, লাস্ট যেগুলো ছিল আমি বলেছিলাম আপনাদেরকে ইয়েলো সাইডের মধ্যে, আগে তো বললাম ছ পিস নন ডিএনএ বিক্রি হয়ে গেছে। প্লাস এখানে কিন্তু ডিএনএ করাগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। এখানে মাত্র আর এক পিসই ডিএনএ করা পড়ে আছে, সেটা হলো মেল। আগে লটের যে মেল কোনো ছিল, যেটা আমি বলেছিলাম এক পিস, যেটা আমি বলেছিলাম যে এক পিস মেল ছিল এক্সট্রা, সেই এক্সট্রা মেলটাই শুধু পড়ে আছে, বাদ বাকি কিন্তু নন ডিএনএ অ্যাডাল্ট পাখি সবই, বাদ বাকি আছে এখানটায় এক দুই তিন চার, চারটে পাখি মোট ইয়েলো সাইড আছে। আর একখানে আছে হলো ব্লু ব্লু পাইনাপেল, এটা ফিমেল আছে সম্ভবত। এটা ডিএনএ কার্ড যেহেতু নেই সেটা আমি বলতে পারছি না, তবে যেহেতু অন্য একটা পাখির সঙ্গে জোড়া নিয়ে নিয়েছে, ওটা সম্ভবত মেল আর এটা সম্ভবত ফিমেল, তো সেই হিসাবে এটা জোড়া আছে মানে ইয়েলো সাইডের সঙ্গে, ঠিক আছে। আর একটা ইয়েলো সাইড একটা ইয়েলো সাইড জোড়া আছে। আর একটা একটা চোখ কানা পাখি একটা আছে, সেটা হলো ডবল ফ্যাক্টর ইয়ে yellow side double eight factor, ওটা কিন্তু ডিএনএ করা আছে, ওটা কিন্তু ফিমেল, ওর সঙ্গেও কিন্তু একটা মেল পাখি ইয়েলো সাইড জোড়া নিয়ে আছে। তো এগুলো আপনারা ফোন করলে আমি দাম বলে দেবো কোনটার কী দাম হবে। আর এই মেলটা কিন্তু সিঙ্গেল বিক্রি নেই, যে মেলটা আছে বলেছিলাম বিক্রি করবো, এটা কিন্তু বিক্রি হবে না, এটা কিন্তু বুকিং হয়ে আছে অলরেডি অলরেডি যেটা আর কি আপনাদের মানে কি বলবো ডিএনএ করা যে মেলটা আছে এক্সট্রা, ওটা কিন্তু বুকিং অলরেডি হয়ে গেছে। আর অন্য দুজোড়া পাখি কিন্তু বিক্রি আছে, যেটা ব্লু ইয়েলো সাইড। আর এরপরে পাইনাপেল দেখাতে পাচ্ছি আপনাদেরকে, পাইনাপেল কোনোগুলো আমি ভিডিও দেখাবো আমি ক্লোজ করে। তো দেখতে পাচ্ছেন লাল যথেষ্টই আছে, তো লাল এখানে বেশি কম আছে, যেটা বেশি লাল আছে সেগুলো পড়ে যাবে পঁচিশশো টাকা জোড়া মাত্র, আর যেগুলো একটু কম লাল আছে সেগুলো পড়ে যাবে মাত্র বাইশশো টাকা জোড়া। আর প্রতিটা পাখির বয়স তেরো থেকে চোদ্দো মাস, তার সঙ্গে সঙ্গে পাখির কিন্তু প্রতিটা পাখির কিন্তু এখানে ডিএনএ আছে, ডিএনএ করা পাখি কিন্তু এখানে প্রতিটাই আছে, এবং ব্লাড লাইন আলাদা করে দেওয়া সম্ভব, দুটো ব্লাড লাইনের পাখি এখানে আছে এবং আরও পাখি আসবে এর বাদেও। তো উইথ ডিএনএ তেরো চোদ্দো মাস বয়স হবে সবারই, উইথ ডিএনএ লাল বেশিও হবে লাল কমও হবে, যেগুলো এরকম ধরনের কম লাল হবে এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া, যেগুলো এই ধরনের বেশি লাল হবে সেগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। একটু ক্লোজ দেখিয়ে দেবো আপনাদেরকে। পাখি এখন স্নান করলো জল দেওয়ার মাত্রই, আপনারা অনেকে বলেন পাখি নাকি স্নান করে না, জল দেন তবুও দেখতে পাবেন জল দেওয়ার সাথে সাথেই পাখি কিন্তু স্নান করেছে, জল দেওয়া জল পরিষ্কার করে দেওয়া হয়েছে, স্নান করে নোংরা করলো এক্ষুনি, দেখতে পাচ্ছেন পুরো ভিজিয়ে ফেলেছে একদম স্নান করে জায়গাটা। যাই হোক স্নান কিন্তু পাখিরা করে। যাই হোক পাখি কিন্তু প্রতিটাই ফ্রেশ কোয়ালিটি পাখি আপনারা পাবেন, চকচকে একদম পুরো হেলদি পাখি আপনারা পাবেন, কোনো রকম কোনো ডিসপুট নেই। যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। মার্কেটের অন্যান্য পাখির সঙ্গে দয়া করে এগুলো তুলনা করবেন না, মার্কেটের পাখির সঙ্গে কিন্তু এগুলো মিলবে না। কোয়ালিটি কিন্তু আপনারা এখানে টপ কোয়ালিটি পাবেন এবং ফ্রেশ পাখি আপনারা পাবেন। এরপর এখানে অল্প কিছু জাভা আছে, ব্ল্যাক জাভা এবং হোয়াইট জাভা এবং দু একটা ফ্রন্ট জাভাও আছে, একটা দুটো সিলভারও আছে, সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে। না সিলভার এর মধ্যে অ্যাভেলেবেল নেই, ফ্রন্ট আর ব্ল্যাক আর হোয়াইটে আছে। তো আপনারা এখানে হোয়াইট ব্ল্যাক আই পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া, আর রেড আই পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। Red eye white Java full adult আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া, আর ব্ল্যাক আই হোয়াইট জাভা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া। এখানে কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে ব্ল্যাক আইটার ক্ষেত্রে, আর রেড আই যেটা আছে সেটা কিন্তু কোনো রকম কিছু ডিসকাউন্ট নেই, পাঁচশো টাকা জোড়া fixed price. Red eye white Java full white এবং ফুল অ্যাডাল্ট মাত্র পাঁচশো টাকা জোড়া ফিক্সড প্রাইস। আর ব্ল্যাক আইগুলোর একটু কম বেশি হবে, যদি আপনারা নিতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর ব্ল্যাক জাভা আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা জোড়া।
মাত্র আড়াইশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। জাভাটা কিন্তু মার্কেটে একটু কম আছে, তার জন্য দামটা একটুখানি মানে বেশি আছে। তো এখন এর জন্যই আগেরবারও আমি বলেছিলাম দুশো কুড়ি টাকা জোড়া হয়ে যাবে, সেটা কিন্তু এই মুহূর্তে দুশো পঞ্চাশ টাকা জোড়াই লাগবে, তার কমে কিন্তু হবে না। যেটা দাম সেটাই নিতে হবে, দিয়ে দিয়ে আপনাদের নিতে হবে। আর এখানে ফ্রন্ট জাভা আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া ফুল অ্যাডাল্ট। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সিরিয়াসলি নেবেন তারাই ফোন করবেন, অযথা সময় ফোন করে সময় নষ্ট করবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে একটা জোড়া যেটা বললাম সেটা পাশাপাশি বসে আছে এবং মাথা চমকে দিচ্ছে, এবং এখানেও একটা জোড়া আছে, ব্লু জোড়াটা আছে পাশাপাশি বসে আছে, খুব সুন্দর সেটিং জোড়া হয়ে আছে। আর এখানে এই জোড়াটা বললাম যেটা, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর আমার ঠিকানাটা আমি একবার বলে দিই। আমার ঠিকানা হলো নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, santipur nadia. নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, santipur nadia. যারা শান্তিপুরের বাইরে থেকে আসবেন তারা শান্তিপুর স্টেশনে ফার্স্টে নামবেন। যারা ট্রেনের মারফতে আসবেন স্টেশনে এসে স্টেশন থেকে আপনাদের টোটো ধরতে হবে। টোটো ধরলে টোটোতে আপনাদের দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। টোটোতে টোটো ভাড়া সম্ভবত পনেরো টাকা নেবে মাথা পিছু। দশ পনেরো মিনিটের রাস্তা। ওখানে বলতে হবে আপনাদেরকে নতুন পাড়া ক্লাবে যাব, নতুন পাড়া অভিযাত্রী সংঘ ক্লাব, নতুন পাড়া অভিযাত্রী সংঘ ক্লাব বলতে হবে আপনাদেরকে। ওখানে আসলে পরে আমাকে ফোন করলে আমি আপনাদের গাইড করে দেবো। আমার মোবাইল নাম্বারটা হলো nine one two six double six double seven double eight, nine one two six double six double seven double eight. এই একই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারবেন। হোয়াটসঅ্যাপ করে আপনারা কোনো পাখি পছন্দ হলে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন। করলে আমি আপনাদের দাম লাস্ট ফিনিশিং কী দাম হবে সেটা বলে দেবো। আর যদি কোনো পাখি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট করুন। আর ঠিকানাও বললাম, নাম্বারও বললাম। আপনারা এছাড়াও গুগলে সার্চ করতে পারেন আমার অ্যাড্রেসটা। গুগল ম্যাপে গিয়ে আপনারা যদি সার্চ করেন bubai bird house, Google ম্যাপে bubai bird house search করলে পরে আমার এক্স্যাক্ট লোকেশানটা আপনারা পেয়ে যাবেন এবং ওখানে সমস্ত রকম আমার আপডেট দেওয়া আছে, ঠিক আছে। বা আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার profile YouTube Facebook profile Facebook প্রোফাইলের নাম আছে আমার দেবব্রত ভট্টাচার্য, এই নামে আপনারা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। বা <coughs> যদি আপনারা ফেসবুকে গিয়েও bubai bird house search করেন, বুবাই বার্ড শান্তিপুর বা bubai bird house Shantipur এরকমভাবে সার্চ করলেও কিন্তু আপনারা আমার প্রোফাইলটা পেয়ে যাবেন। প্রোফাইলের নাম আছে আমার দেবব্রত ভট্টাচার্য, ওখানে কিন্তু আমার সমস্ত রকম আপডেট দেওয়া থাকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো তারা আপনার ইউটিউব ইউটিউবে গিয়ে আমার মোবাইল নাম্বার দিয়ে বা আপনারা একইভাবে সার্চ করতে পারেন bubai bird house বা bubai bird Shantipur বা bubai bird house Shantipur search করলে কিন্তু আপনারা আমার ডিটেলস অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন। তো যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করে নেবেন। এবং যেটা বলছিলাম, খাঁচা হয়তো আমি আপডেট দিচ্ছি না বলে আপনারা ভাবছেন হয়তো খাঁচা আমার তৈরি হচ্ছে না, কিন্তু খাঁচা কিন্তু তৈরি হচ্ছেই। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তৈরি হচ্ছে, এটাও প্রায় আনকমপ্লিটভাবে মানে হয়ে রয়েছে আর কি, প্রায় ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে। কোয়ালিটি এখনও কমপ্লিট হয়নি, তাই আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।
দেখাতে পাচ্ছি আপনাদেরকে। কোয়ালিটি কিন্তু অন্যরকম ধরনের কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি হয়। খাঁচার যে মজবুতি, যে মানে বাঁধনটা, সেটা কিন্তু একদম টাইট ফোটন ফিটিং দেওয়া হয় এবং যেরকম যেখানে যা তার দরকার সেখানে দেওয়া হয়। এখানে যেমন ধরুন আট নম্বর তার ইউজ করা হয়েছে এটাতে, স্ট্যান্ডের এখানে বারো নম্বর দেওয়া আছে এখানটাতে। এখন দরজা কমপ্লিট হয়নি, প্লাস এখনও ট্রের জায়গাটা হবে এখনও, এখানে বাকি আছে, এখানটায় কাজটা আটকানো হয়নি, যার জন্যই তৈরি হয়। তো এ ধরনের কোয়ালিটিপূর্ণ খাঁচা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এখানেও বাইরে দুজোড়া পাখি আছে, ঘরে ঢুকে গেল একটা একটা করে। দুটোই মব আছে, এই ধরনের কোয়ালিটির মবের পেয়ার আছে একটা। এটা আমি ফার্স্ট টাইমের জন্য রেখেছিলাম, যদি কেউ নিতে চান তা আপনারা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানেও এক জোড়া মব আছে, এর মধ্যে ফিমেলটা ঢুকে আছে সম্ভবত, সম্ভবত এগ লে করে দেবে খুব তাড়াতাড়ি। এর মধ্যে একটা জোড়া আছে সেটিং, এর মধ্যে একটা জোড়া সেটিং আছে। চারটে কিন্তু কালো পাখি মানে মব পাখি আছে। হ্যাঁ, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এছাড়াও এই ধরনের অ্যাক্সেসরিজ মানে বক্স এসব কিন্তু অ্যাভেলেবেল আছে এখন আমার কাছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা উপর দিয়ে খাবার আমার দিতে পারবেন। আর খাবারের যা এক্সিট মানে যেগুলো বাজবে যেগুলো সেটা কিন্তু এখানে এসে পড়ে, এটা আপনারা ঝেড়ে ঝুড়ে আবার উপর দিয়েই আবার এটা খুলে ঝেড়ে নিয়ে আবার উপর দিয়ে আপনারা দিতে পারবেন। এখানে এখানে কিন্তু খোসা বা খাবার যেগুলো পড়ে সেগুলো কিন্তু এখানে জমা হবে এসে, অর্থাৎ বাইরে কিন্তু কিছুই বলে যাবে না, <coughs> নষ্ট কিন্তু কিছুই হবে না। <coughs> খুবই ভালো, এটা আপনারা ইউজ করতে পারেন। এটা আমিও ইউজ করছি নিজেই, ঘরে আপনারা দেখেছেন। দেখতে পাচ্ছেন এখানে জোড়াটা এরকম মিটিং করছে, আমি দেখেছি, আমি খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, ঠিক আছে। তো যদি কারোর কিছু প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আগামী দিনে ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সকলের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।